বইয়া যায় আমার আজান কে শুনিবে, শুনবার মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, হায় আল্লাহ আমার আজান কে শুনিবে, শুনবার মনে চায়। হায় আল্লাহ আমার আজান কে শুনিবে, মোর আওয়াজ নাই গলায়। সব লোকেরই আদেশেতে বেলাল উঠে মিনারাতে, মোহাম্মদ নাম পড়ার সাথে বেলাল বেহোশ হয়ে যায়। আমার আজান কে শুনবে, শুনবার মনে চায়। আল্লাহ আল্লাহ তোমার প্যারা বান্দিরা গভীর রাত্রে রাব্বাইক বলে সারা দিয়েছে। মা আমার বোনেরা বেটিরা, ওরে আমার খালারা, আল্লাহর কোন প্যারা বান্দি মালিক রে লাব্বাইক বলে সারা দিয়েছে। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তুমি হচ্ছে অন্তর্জামী মহান রব, অন্তর থেকে দান করেছে হোসেনের বউ আল্লাহ। এ হাতের পোলা খুলে মসজিদকে দান করেছে, কত দয়ার কত মায়ার জিনিস মাওলা জান্নাতের বিনিময়ে আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করে নাও। বোন আমার যে উদ্দেশ্যে মসজিদকে দান করেছে তোমার ঘনকে আল্লাহ দানকে কবুল করে নাও। মরার পরে বোনকে জান্নাতুল ফিরদাউসে তুমি জায়গা দিও। আত্মীয় স্বজন কেউ মারা যায় তাকে তুমি জান্নাতুল ফিরদাউস দিও। কবরের আযাব থেকে বাঁচাইও, কবরের নূরের বাতি জ্বালিয়ে দিও, ধনকে দিনের পাকা শাখা নামাজি বানিয়ে দিও। আল্লাহ হালাল থেকে বাঁচায়, হারাম থেকে বাঁচায়, হালাল খাওয়ার তৌফিক দিও। মা আমার বোনেরা দেখতে চায়, আরো অনেকজন মা বোন বেটিরা আছে, কে পোলার জোড়াটা পোড়াবে, কে একটা গলার হার খুলে দেবে, আমি দোয়া করে দেবো, আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। আমিন, আমি আমিন।
এই চারটা মেন, মানে হ্যাঁ, কেশিয়ার, সেক্রেটারি, না এই চারটাই আছে এখন।
এ এ এ এ এ চারটে, হ্যাঁ সর্দার এর হয়ে গেছে নাকি? ও তা আপনি যখন কেউ না এই পার্টিটাই আছে খালি কইছেন, আমি মনে হচ্ছে দুই হাজার নিয়ে নেমে যাবো।
না তো ওখানে খালি ইশারা মারছে, এখানে তো আছে।
ও ঠিক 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 ঠিক, আপনি থাকেন সাথ ধরে তাহলে ইনশাআল্লাহ। চলেন শুরু করেন, এক করতে কহেন ওয়ান টু থ্রি করেন, ফোর করেন, আপনারা একদম দিয়ে বিদে নেবো। আপনি আপনি দিকে ফসলা শুরু করেন, কটে এক করতে কহেন।
আগে আগে সেক্রেটারি থেকে শুরু,
হ্যাঁ সেক্রেটারি সাহেব লাব্বাই কহ। মা আমার বোনেরা যতজন আছেন একটা হার কেউ দিবেন, আমি দোয়া করব আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করবে, সুখময়ের জীবন দিবে, আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে ভালো রাখবে, আখিরাতে রাখবে ইনশাআল্লাহ। আছেন কোন আল্লাহর পেয়ারা বান্দি, এ একটা হার খালি নিব ইনশাআল্লাহ এই মসজিদের জন্যে। আল্লাহ আপনাদের মনের উদ্দেশ্য পূরণ করবে। কোন সেক্রেটারি সাহেব কোনটা?
এই আসল আর নকল না।
হ্যাঁ হয় কহ।
মানে নবযুবক কমিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা যদি এরা দিতে না পারে এক কাজ করে মসজিদ থেকে দশ হাজার দিয়ে দিন, যদি কম দেয়।
হ্যাঁ
হ্যাঁ
না এখানে
আরে সুবহানাল্লাহ, ওটা খালি চেক চেক করো যে আর পাটিরা তাজা আছে কি বসে ব্যাটারি বসে গেছে।
মাশাআল্লাহ একদম পুরা তাজা।
কহ, শুরু করো শুরু করো। হ্যাঁ আচ্ছা কহ কহ না ভাই যখন হ্যাঁ
ই হলো কন্ট্রাক্টর, ওই এখন কি না মনির ওই গরুর ঘর গেলা বানাই না কন্ট্রাক্টর, ইও ডাক্তার ও ডাক্তার।
আচ্ছা ওদিকে যাই হয়েছে হয়েছে, এখানে তো মোটামুটি করে দিতে হবে তোমার। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ তো টাইম নেবে কি আছে।
শোনেন না, ই হলো কন্ট্রাক্টর ও ডাক্তার, আর ই হলো কম্পিউটার সবটিটার
হ্যাঁ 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 এর আমদাদ লুটে খেললে লুটে খেললে সব।
ও ডাক্তার।
আচ্ছা হ্যাঁ ও পানি ভরে ভরে সুই করে করে লুটে খেললে, কিছু হালাল আছে কিছু হারাম আছে।
তা তো বেশি লয়, দশ দশ করে মারেন
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। না না ঠিকই হয়েছে যে, ঠিকই আছে, এটা ঠিকই আছে। ওরা যে ঠিক আছে না, দশ দশ করে ঠিকই আছে নাকি?
কি বেশি করে চারজন দশ দশ
হ্যাঁ হ্যাঁ না ঠিকই আছে। লেখেন লেখেন, কলম চালান কলম চালান, লেখেন খাতা।
কলম লাই একদম সাথে সাথে ফোন পে করবে তো
চলো চলো, এই কহ কহ না জলদি করে কহ না। আচ্ছা দোয়া হবে। আচ্ছা কখনো তোমরা তাড়াতাড়ি করে কহ একদম।
একদম দশ দশ করে ঠুকো না, কোনো কম বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ দশ দশ করে।
আছো তখন ওটা ফের পরে।
আর কি আছে পারা যাবে না কইছে নাকি?
হ্যাঁ
কহ না জি ভাই, টুপি টুপি সব খুলো তো, টুপি খুলো দাও তো, কহ।
ও পারা যাবে, এইটি কেন করা যাবে না?
ও টুপিতে শয়তান ঠিক আছে তোমার, রাজি হইতে হয় এত করে রাজি হয়। আর এখন একটা পার্টিকে মাইরে না সুলতানকে ছায়াতি পাহাড় পুরো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। সুবহান আল্লাহ, পঞ্চাশ হাজার আল্লাহ।
না কামাইবে ইনশাল্লাহ, পরে কে হইবে।
আর হইবে হইবে, আল্লাহর ঘরে দিতে গেলে ঘটবে না।
এখন শুনেন না, আরে এই ভাতে যাও আধার কার্ডে পয়সা মেরে লেছে, ই এখন ঘরে কম করে দশ হাজার মারলে মারছে ছেলে সরে মারা
হ্যাঁ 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 পয়সা তো মারা হয় নাকি? আমি তো কছি ভোঁসা মারা হয়। ও মানে এরা ওই মেশিনে ভরে মানে মারি লেছে নাকি? হালাল হারাম কেমন হয়েছে জি? কহানো তাড়াতাড়ি, যত কথা কইব ফটো বাহির করতে থাকবে। হ্যাঁ হ্যাঁ দশ হাজার করে, দশ হাজার চলেন লেখেন আপনি দশ হাজার করে কেউ এই দশ হাজার করে কম হয়েছে নাকি?
না হালা সব হালাল।
আর ফের বারো হাজার করে ঠেকাবো। মানে বেশি রাত দিতে হয় তো বেশি মাথা গরম হবে।
না তো বেশি যদি আচালি পচালি কিনা তো চারজন তো পঞ্চাশ হাজার, চাল্লিশ হাজারে বাড়িয়ে যাক না তো পঞ্চাশ হাজার।
হ্যাঁ বাস, হ্যাঁ ঠিকই তো আছে। কর তাড়াতাড়ি কর, তোমরা ফাইসলা জলদি করে দাও, জলদি ফাইসলা দাও, একদম লেট করতে হবে না। কহ জলদি করে, কহ কহ কহ,
কটি আস্তাগফিরুল্লাহ
কলম চালাবে না।
না।